কেমন আছেন বন্ধুরা আমার? সবাই ভালো আছেন তো? সবাই ভালো থাকুন সে কামনাই করি বন্ধুরা। আপনারা ভালো থাকলে আমিও ভালো থাকি। মন যতই খারাপ থাকুক তাও তো আপনারা যদি সামনে আসেন একটু ভালো তো লাগে বলুন। চতুর্দিকের অনেক আওয়াজ আসে। আজকে এখন রান্না করে আছি, তো চিন্তা করলাম যে বন্ধুদের সাথে সরাসরি তো অনেকদিন আমি এখানে এসে কথা বলি, আজকে একটু কথা বলে নিই। আমার বন্ধুরা কি ভালো আছেন? আর এখন অবশ্য ওইটা টাইমটা ঠিক নেই, যেমন আজান করছে, কারো কেউ তো খেয়ে খাইতে গেছে, আবার কেউ হয়তো দেখা গেছে যে কাজ নিয়ে ব্যস্ত আছেন, কেউ তো নামাজ পড়তে গেছেন, এরকমই হতে হবে। তারপরে বন্ধুরা আমি এই সময়ে আসি, আমার আর অন্য কোনো সময়ে সময়টা হচ্ছে না, সময়টা হচ্ছে না, বুঝছেন?
কথা বলতে আসছি। আমি আজকে আমি কাল আজকে চিকেন খাবো।
তুমি কি করতেছ? আজকে চিকেন খাবা?
হ্যাঁ।
কালকে নয়? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, সেটা হবে না।
শুধু একটা খাবো,
এবার শুনলেন তো আমি রান্নাঘরে কেন থাকি?
শুধু একটা খাবো দিবা, আর দুইটা চার বিকালে খাবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দুইটা বিকেলে খাবি?
হ্যাঁ।
হ্যাঁ, তা আজকে চিকেন খাবো, তো একটা অঙ্গা খাইবো, দুইটা বিকেলে খাইবো।
হ্যাঁ। চিকেন কোথায় আছে?
মাসি চা গরম করবেন? আচ্ছা গরম করেন, আমি একটু নামাই দিতেছি, আপনি চাটা খান। তো
চিকেন এখানে নাই তো।
বন্ধুরা মাসি আসছে, মাসি চা খাওয়া এখনো হয়নি, একটা বাজে গেছে বুঝছেন। তো মাসির ডালটা নামাই দিলাম আর কি, যে মাসি একটু চাটা করি, চাটা খেয়ে নে, আর এ ফাঁকে আমি রান্না বান্নাটা শেষ করে দিতেছি। তো সে রান্না যে রান্নাটা বসেছি না, এটা অনেক স্বাদের রান্না। তো রান্নাটা বন্ধুদেরকে যদি একটু না দেখায় কেমন হয় জিনিসটা। আচ্ছা মামনি, এখন এখন এগুলো নিয়ে নাই ইয়ে করলাম, হ্যাঁ কথা বলিও না। তো রান্নাটা একটু দেখাই দেখি রান্না করতেছি। বেলে মাছ, ছোট বেলে মাছ আলু দিয়ে পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করতেছি, বুঝছেন তো। এই তো, আর ডালটা বসেছি, অন্যগুলো হয়ে গেছে, অন্য রান্না বান্না সব হয়ে গেছে। সকালবেলা তো রুটি করি, সেটা আমার বন্ধুরা মনে জানেন। তো রুটি রুটি সবই হয়ে গেছে, থাক মাসি এভাবে থাকুক, এভাবে আমি চাটা গরম হয়ে যাবো খুব তাড়াতাড়ি। আর আপনি যদি হিটটা বাড়া দেন করিয়াটা করা যাবো, চা গরম হতো না। তো মাসির সাথে কথা বলতেছি আর কি। আর আমার বন্ধুরা থাকলে আমার অনেক কথাবার্তা আসে, আর বন্ধুরা যদি না আসেন তো আমি কার সাথে কথা বলবো বলুন তো? আপনারা কিছু জিজ্ঞাসা করবেন তাই না? তাহলে না আমি একটু কথা বলতে পারি না। আর আপনারা যদি কিছু না জিজ্ঞাসা করেন তাহলে আমি কথা বলবোটা কার সাথে বলুন তো? সে আর কি। এদিকে মনের অবস্থাটা ভালো নাই, কখন যে আবার নোয়াখালীর দিকে দৌড়াইতে হয় সেটারও কোনো ঠিক ঠিকানা নেই। ব্যাগ গোছানো হয়ে আছে, ব্যাগটাকে একবারে গুছিয়ে রাখছি।
তো সব নিয়ে বন্ধু, হয়তোবা আপনাদের সাথে আমি সবসময় যোগাযোগ করতে পারতেছি না, বা যে কোনো ইয়েতে হোক, বা আমার বন্ধুরা মনে হয় আমাকে ভুলে গেছে, সেটাই বলবো আর কি। বন্ধুরা কেউ আসতেছেন না, কথা বলবো কার সাথে বলুন তো? ডাল তো আসিল মাসি, ডালটা আসিল যে ডালটা ইয়ে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। চিন্তা করলাম যে একটু সামান্য একটু ইয়ে হয়েছে তো, যে এই সময় এসে এগুলো খাওয়া ঠিক হবে না। আবার দাদু বাড়ি খাওয়াইতে হইব, দাদু বাড়ি তো শুধু মাছ দিয়ে খাওয়াইতে পারব না। মাসি মাসি গুড় একটু লন না, গুড় একটু লন। রাখেন, আমি দিতেছি, আমি আসতেছি। গুড়টা যে জমাইছি যে মাসে আমার অবস্থা খাবার খারাপ। মাসি গো, আমি কোন দিকে যাইতাম, কোন দিকে কি করতাম, আমি দেশে
আল্লাহ আছে মাসি।
কদিন থাকতে পারি, কদিন থাকতে পারি বলো?
ঠিক আছে, নিজের সংসার ভালো করেন সব যায়।
আর যে আপ ডাউন করছি আমি, সে আর কি। তো বন্ধু মনে একজন আসছেন, তা আমার বন্ধুদের কাছে সাথে আমার সুখ দুঃখ সবই শেয়ার করি। আমার বন্ধুরা যদি আমার কথাগুলো শোনেন বন্ধু, তো এই সে আর কি। তো সব মিলিয়ে বন্ধুরা ভিডিও তো ছাড়ি, ভিডিও ছাড়ি তো আপনাদের সাথে কথা বলতে পারি না। যেমন আপনারা কমেন্টস করেন, কমেন্টসগুলো পড়ে ঠিক আছে, কিন্তু ওই সময়টা হয় না যে আমি কমেন্টসগুলোর উত্তর দেব, বুঝছেন বন্ধুরা? আপনারা এটাতে যদি একটু আমারে যদি ক্ষমা দৃষ্টিতে দেখেন আর কি, আমি আসলে পেরে উঠতেছি না আর কি সব কিছু নিয়ে। আর এদিক দিয়ে মা আছে অসুস্থ, মাকে দেখতে যেতে হয়। আমি আছি সিটাং, আমার মা আছে নোয়াখালী, বুঝছেন? কত মন টানা আছে না। আপনাদেরকে অবশ্য আমি মাকে দেখাই নাই, দেখাইলে সমস্যা হইতে পারে, এই জন্য আমি দেখাই নাই। মা কদিন তো ইয়েতে আসিল, হসপিটালে আসিল, তারপরে বাড়িতে নিয়ে আসছে। তো আমি কয়দিন আসলাম, আমি 4 দিন আসছিলাম ওইখানে বসিয়ে, ঠাই বসিয়ে আসছিলাম, তার বেশি দিন থাকা হয়নি, 4 দিনের বেশি। এর আগের দিনও নোয়াখালী গেছি, নোয়াখালী গিয়ে আবার গাড়ি নিয়ে গেছি, গাড়ি নিয়ে আবার চলে আসছি, ছেলে শুদ্ধ গেছি। তো এর একদিন আগেও গেছি নোয়াখালীতে।
তা আমারও তো বয়স হয়েছে, আমারও বয়স, শরীরে আর কুলাচ্ছে না আর কি। তো আপনারা বলবেন যে মাসি এই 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 সময়ে এসে আপনি রান্না বান্না করতেছেন কেন? রান্না বান্না করতেছি এই কারণে যে মামুনি একা একা সব পেরে ওঠে না। আসলে দাদুভাইটা ছোটো আছে, আমার দাদুভাইটা একটু লাভ চাপ একটু বেশি দেয়, বুঝছেন? একজন চোখে চোখে রাখতে হয়। তো আবার দাদুভাই একটু যদি দুষ্টামি না করে তাহলে তো হবে না, না দুষ্টামি না করলে কি ওর বুদ্ধি বাড়বে বলুন তো? তো আমি চিন্তা করি যে দাদুভাই যদি একটু দুষ্টামি করে বা একটু ইয়ে করে তাহলে মনে হয় ওর ইয়েটা বুদ্ধিটা বাড়বে আর কি, সেজন্য। তো আমার বন্ধুরা কেউ যদি থাকেন সামনে কিছু বলুন, বললে সামনে উত্তর দিতে পারি, আর না বললে কতক্ষণ আমি এভাবে কথা বলবো বলুন তো? আপনাদের সামনে আসি শুধু আপনারা একটু কথা বলবেন, একটু আপনাদের সাথে কথা বললে মনটা একটু শান্ত হয়ে যাবে, সেটা নিয়ে আসি। আর প্রতিদিন তো সময় হয়ে ওঠে না যে কথা বলার মতো। কেউ যদি সামনে থাকেন, কোত্থেকে দেখতেছেন, ভালো আছেন কিনা সেটা বলুন। সব নিয়ে বন্ধুরা আমি আপনাদের সামনে হাজির হই, যেমন আমি যে অবস্থা আছি সে অবস্থায় আপনাদের সাথে হাজির হয়ে যাই। আমি অত সাজগোজ করে আসতে পারি না, আর সাজগোজ দেখাইও না। সকাল একটু ফেরেশান লাগতেছে, সকাল থেকে একটু কাজকর্মে একটু ব্যস্ত ছিলাম। যেমন ওই যে মিষ্টি বানাইছি, হয়তো বলবেন যে আপনার মায়ের অসুস্থতা, এটা এই সময় আপনি মিষ্টি বানাচ্ছেন। মিষ্টি বানাচ্ছি আমার জন্য নরে ভাই, ওই যে আমার গোবিন্দ পূজার দেওয়ার জন্য। আমি সব রকমের মিষ্টি বানাইতে পারি, সেটা আমি সবসময় বলি। তো সব রকমের যখন মিষ্টি বানাইতে পারি, গোবিন্দকে কেন আমি এই যে টক টক এগুলা ফল দিয়ে পূজা দিব বলুন তো? তো ওই জন্যে আমি সবসময় একটা মিষ্টি শেষ হলে আর এক রকমের মিষ্টি বানাই, তো রকমটা পাল্টাই আর কি। হয়তো কোনো সময় পঞ্চ মিষ্টি বানাইছি, কোনো সময় ক্যারামেল করে একটু মিষ্টি বানাচ্ছি, কোনো সময় রসগোল্লা বানাচ্ছি, আবার কোনো সময় কালো জাম, কোনো সময় গোলাপ জামুন, এভাবে আমি বানিয়ে থাকি। গোবিন্দ পূজা করতে সবারই তো ভালো লাগে। যেমন আপনারা যারা মুসলিম আছেন তারা নামাজ পড়তে ভালোবাসেন, আমরা তো গোবিন্দ পূজাটা করতে ভালোবাসি। তো সে আর কি, সবে গোবিন্দের কৃপা। হাত পা আর এই যে হাত পাগুলা দিছে, উপরওয়ালা সৃষ্টি করছে একটু কাজে লাগানোর জন্য। আমি যদি এমনি বসে থাকি তাহলে কি চলবে? চলবে না তো বন্ধু।
সে আর কি। এই আপনাদের সাথে কথা বলতে বলতে আমার একটা রান্না শেষ হয়ে গেছে। আর ডালটাও ফুটে আসছে। ডালটা ওই যে আমি অবশ্য ডালটা ব্লেন্ড করে নিই, ব্লেন্ড করে নিলে একবারে ম্যাশ হয়ে যায়, খেতেও ভালো লাগে। রান্নাঘরে একটা ছোট্ট একটা ব্লেন্ডার ইয়ে রাখছি আর কি, তো ওইটাতে করে আমি ম্যাশ করে নিই। ম্যাশ করে নিলে একবারে ম্যাশ হয়ে যায়, খেতে দারুণ লাগে। তো সেটাই আর কি। প্রথম মনে করছি ডাল রান্না করব না, এখন চিন্তা করলাম যে দাদুভাই খেতে একটু অসুবিধা হয়ে যাবে ডাল রান্না যদি না করি আর কি। তো ওই জন্য সেজন্যে আমি ডালটা বসিয়ে দিলাম, এখনই বসাইলাম। বলুন একটা বাজার, এখন ডালটা বসাইলাম, তো হবে কখন আপনারা এটা তো চিন্তা করতেছেন, বেশিক্ষণ লাগবে না। আর ডালে ফোড়ন দিব, ফোড়নটা তো আমি আলাদা দিই, ফোড়ন আমি একসাথে দিই না, একসাথে ফোড়ন করি না আর কি। তো সব নিয়ে মাসিও আসছে মাত্র, আবার কালকে ব্যায়াম আসছে, তো তো রাত্রে করে একটু রান্না বান্না হয়েছে, রাত্রে মাংস মাংস রান্না হয়েছে। তো এখন আর ওই যে রান্নার একটু কম ঝামেলা আছে, কারণ আগের দিনের তরকারি সব রয়ে গেছে। তাও আপনাদেরকে একটু দেখাইনি, আগের দিনের তরকারি সব রয়ে গেছে, তো তো সেই হিসেবে রান্না বান্না কম। এই যে আগের দিনের সব তরকারি এখন একটু কালো দেখা যাচ্ছে, আমি কিন্তু ঘরের দরজা জানলা সব আটকানো আছে ওই জন্যে। তো এই রান্না বান্নাটা তো অনেকটা রয়ে গেছে, তো চিন্তা করলাম যে অল্প স্বল্প রান্না করব। আর অল্প স্বল্প আর হয় কোথায় বলুন। মাসি মাসি আমার এই ব্যাগে যে মাছগুলো ভিজানো আছে, মাছগুলো একটু ধুয়ে তুলে দিয়েন, আপনি ওই কাজ করার সময় দিয়েন।
আচ্ছা দিতেছি। আচ্ছা, এনাকে এখন দিমু।
ওইটা আমি না এখন না, আমি বিকালবেলা একটু করে থুয়ে গেলে মামনি একটু যদি কালকে যদি সকালবেলা আবার যদি চলে যাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই আর কি মাসিরে বলতেছি। তো ওই হয়তো বা কালকে সকালবেলা হয়তো নোয়াখালীর উদ্দেশ্যে রওনা দেব। সব মিলিয়ে বন্ধুরা এই তো আমার দিন যাচ্ছে, আসা যাওয়া আসা যাওয়া চলে যাচ্ছে। আর মাটা যদি চলে যায় না আর কেউ নেই। কাঁদবো না বন্ধুরা, অনেক কাঁদা কাঁদছি। মা বাবা থাকলে দুনিয়ার সব কিছু ভরা থাকে, আর মা বাবা না থাকলে সব কিছু ফাঁকা হয়ে যায়।
মনে মনে চিন্তা করি যে আর কাঁদবো না, সে তো কান্না চলে আসে। মার জ্ঞান নাই। তারপর মার সামনে যখন কান্না করি না, মা চোখ অজরে জল চলে আসে। আমার মার আমি একটাই মেয়ে, দুই ভাই এক মেয়ে। আমি, আমার ভাই দুইজন, দুইজনের একজনের মা কোনো খোঁজখবর রাখে না, বড়জনের সাথে থাকে, আর আছি আমি। এই তো আমার মা। আর যতই ভাবি যে আপনাদের সামনে হাসি মুখে কথা বলবো, মুখটার হাসি থাকে না বন্ধুরা, কান্না তো সে চলেই আসে, কী করবো বলুন। আর এই জন্য কাজে ডুবে থাকি বন্ধুরা, কাজের ভিতরে থাকলে হয়তো মনে কম পড়বে। আর এমনিতেও বন্ধুরা আমি কাজ ছাড়া থাকতে পারি না, কাজ ছাড়া থাকতে পারি না বিধে আমি কাজে একটু থাকার চেষ্টা করি। যেমন কাজকর্ম নিয়ে থাকলে না শরীরটা ভালো থাকে, মনটা ফ্রেশ থাকে, ওই আর কি, ওইটা চিন্তা করি যে শরীরটা ভালো থাকবে যদি কাজে থাকি। আর বন্ধুরা হয়তো আপনারা বলবেন যে আপনার তো বয়স হয়ে গেছে, এই বয়সে এসে কাজ করেন কেন? কাজ করি এই জন্যে, আমাকে কাজ করতে কেউ বলে না, আমার ঘরের মানুষগুলা আমাকে কাজ করতে কোনো সময় বলে না। আমি যদি বসে থাকি আমার চা আমার বিছনা চলে যায়, তারপর আমি কাজ করি। কাজ না করলে শরীর চলবে না, বুঝছেন? আর কাজ করলে শরীরটা ভালো থাকবে, সেটা আমি মনে করি। তো সে আর কি। তো বন্ধুরা সব নিয়ে বন্ধুরা আজকে আর রান্না বান্না তো করলাম, বা টুকিটাকি ওই যে মানে খেলনা বাটির মতো আর কি রান্না বান্নাগুলো হলো আজকে। আজকে রান্নাটা একবারে যে ইয়ে হলো তা না, তবে রান্নাবান্না শেষ করে, এই রান্নাটা শেষ করে হয়তো কালকের জন্য একটু কিছু রেডি করে রাখবো। ওই যে বললাম কালকে সকালবেলা হয়তো আবার রওনা দেব নোয়াখালীর উদ্দেশ্যে। আপনারা বন্ধুরা কেউ কিছু বললেন না, কেউ আমাকে সান্ত্বনা দিলেন না, তো সে আর কি। আমার বন্ধুরা আসতেছে চলে যেতেছে, আসতেছে চলে যেতেছে, কে কোন জায়গা থেকে দেখতেছেন সেটাও আমি জানি না। আর আমি বলবো বন্ধুরা, মা বাবা যতক্ষণ আছে ততক্ষণ মনে ভরসা থাকে। বাবা চলে গেলে বাপের বাড়ি আর শেষ, বাপের বাড়ি থাকে না। আর মা চলে গেলে তো এটাও শেষ। ডালটা ফুটে গেছে, বুঝছেন? এখন ঠান্ডা করতে হবে ডালটাকে। ব্লেন্ডারে আবার গরম ডাল দিলে তো ব্লেন্ডার মানে ইয়ে হয়ে যাবে, ওই জন্য ডালটাকে ঠান্ডা করতে হবে। ঠান্ডা করে তারপরে ব্লেন্ড করে নিলে তাড়াতাড়ি হয়ে যাবে আর কি। সে তো ডাল ঠান্ডা হতে হইতে তরকা প্যানে আমি ওই ডালের ফোড়নটা করে নেব, তাহলে হবে কি খুব তাড়াতাড়ি আমি ডালটা রান্না করে ফেলতে পারবো আর কি। তো আজকে না আমার হাত পা চলতেছে না। দুদিন একদিন আগে মার খবর শুনলাম যে মা ভালো আছে, আর আজকে আবার শুনতেছি ভালো নেই। আমার একটা এক জায়গায় থাকে, বুঝছেন? তা আমাদের কিছু ওই যে আচার বিচার আছে আর কি, যেমন ওই যে নিরামিষের জায়গাতে ফোড়নগুলো থাকে, ফোড়নগুলো নিতে হয় এক এক জায়গা থেকে এক একটা। আর ডালে আমি ফোড়ন দিই সবসময়, যে ইয়েটা কি বলে মেথি কালো জিরে একসাথে করে ফোড়ন দিই, ওইটা আমার ঘরের বেশ পছন্দ করে সবাই।
আমার কোনো বন্ধু যদি সামনে থাকেন, আসুন না দু চারটা কথা বলি, মনটা একটু হালকা করি। এই যে তরকা প্যানে ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা এখন ডালের থেকে ডেকে ঢেলে দিলাম আর কি। কাজ করতে করতে আপনাদের সাথে সব কথা বলা আমার, আমি কাজের ফাঁকে ফাঁকে আপনাদের সাথে কথা বলি। আর আমি বন্ধু ওই যে অত কঠিন কোনো কাজ দেখাই না। আমার দেখবেন যে ভিডিওগুলো আমি এটা শর্ট ভিডিও ছাড়ি। এখানে আমার হচ্ছে যে ওই যে বিকেলবেলা টুকিটাকি একটু রান্নার ভিডিও ছাড়ি, আর সকালবেলা ব্রেকফাস্টের ভিডিওটা দিই আর কি। এই চ্যানেলটা এটা দিয়ে চলে। তবে আমি যে আহামরি কিছু বড় মানুষ তা না বন্ধুরা, আমি একবার ছোটোখাটো, আমি কিছুই জানি না। আর এই প্ল্যাটফর্মের আমি কিছু বুঝি না। অনেক থেকে আছি, তবে অনেক কিছু বুঝি না। না বোঝার কারণে আমি আগাইতে পারতেছি না, বুঝছেন? আমি কিন্তু অনেক দিন থেকে আছি, তবে না বোঝার কারণে আমার কোনো কিছু আগাইতে পারতেছি না। আর ভিডিও যে একবারে খারাপ বানাই তা কিন্তু নয়, তবে ওই যে বললাম যে আগাইতে পারতেছি না। আমার বন্ধুরা কিরকম জানেন না জানেন জানে না, তবে আমার অনেক বন্ধু দেখি যে যারা আমার পরে আসছেন তারা অনেক দূরে গিয়ে গেছেন। আমি ওই যে বললাম না জানলে যা হয় আর কি। তো এখন আর এটা নিয়ে এত চিন্তাও করি না। আমি ভিডিও ছাড়ার আছে ভিডিও ছাড়ি, কি হবে না হবে সেটা ওই যে কর্তৃপক্ষে চিন্তা করবে যে প্রত্যেক দিন আমি ভিডিও ছাড়ি যাচ্ছি, যে কি হয় সেটা আমি জানি না। আমি অত শত ওই যে কি জানি বলে সব কিছুতে আমি এতটা ভালো না। রান্না বান্না ভালো পারি, তাই আপনাদেরকে দেখাই। আমার রান্না বান্না কিন্তু কেউ খেয়ে বলবে না যে রান্নাটা খারাপ হয়েছে। আমি 100, 125, 200 জনের রান্না করতে পারি। এবার তো আমার বন্ধুরা বলবেন আপনি কি বায়নাতে যান? না বন্ধু, আমার ঘরের ফাংশানগুলো, আমার ঘরে কদিন পর পরে আমার ঘরে ফাংশান হয় বা ছেলেও বন্ধু বান্ধব নিয়ে খায়, আর তাতে করে জন্মদিন আছে, এটা আছে, সেটা আছে, সব মিলে আর কি, সব মিলে কদিন পর পরে ইয়েটা হয় আর কি। তো সব কিছু ইয়ে করতে করতে এই তো আপনারা বলবেন যে কাজের মাসি আছে, আপনি এগুলো পরিষ্কার করতেছেন কেন? এটা আমার অভ্যাস, এটা বন্ধুরা আমার অভ্যাস। যেটা কথায় আছে না, আসলে অভ্যাস হয়েছে অন্যরকম জিনিস, অভ্যাস যেটা থাকে এটা তো আর কিছু করার নেই। তো সব মিলে বন্ধুরা অনেকটা সময় হয়ে গেছে বন্ধুরা, এবার আমি চলে যাব বন্ধুরা। তো আপনারা সবাই ভালো থাকুন বন্ধুরা, সবাই ভালো থাকুন, মা বাবার খেয়াল করুন, মা বাবাকে দেখে রাখুন। মা বাবা থাকলে আপনি কোনোদিন বৃদ্ধ হবেন না, আর মা বাবা চলে যাওয়ার সাথে সাথে আপনি বৃদ্ধ হয়ে যাবেন, ওইটা মনে রাখবেন বন্ধুরা। মা বাবা হচ্ছে ঘরের ছাদের মতো, যে ছাদের নিচে আপনি আছেন, সেটাই বলবো। তো বন্ধুরা সবাই ভালো থাকুন বন্ধুরা। আর আমি কমেন্টসের উত্তর দিই না তো তা না, মাঝে মধ্যে দিই, তবে সেটার জন্য আমি একবার ক্ষমা প্রার্থী। তো বন্ধুরা আজকে আসলাম, আগামী দিন হয়তো আবার দেখা হবে। নমস্কার বন্ধুরা।